আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি করে দেখাবো রসমালাই। কিভাবে ঘরে খুব সহজে রসমালাই তৈরি করা যায় সেটা আজকে করে দেখাবো। আমি আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমি একটা বোল নিয়েছি আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ দিলাম আর কোয়ার্টার চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 চামচ দিয়েছি ঘি। তো এখানে আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে টেস্টটা ভালো আসবে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নিলে যে উপকরণগুলো আমি দিয়েছি সবগুলো একসাথে মিশে যাবে আর তাতে করে মিষ্টিগুলো অনেক সফট হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো আমি এভাবে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে একটা ডিম। আমি খুব সুন্দর করে ফেটে নিয়েছি, খুব স্মুথ করে ফাটতে হবে ডিমটাকে। এখন দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে আবারও আমি মেখে নিব। খুব বেশি যে মাখার দরকার সেটা কিন্তু না, তো এভাবে কিছুটা মিক্সড করে নিলেই হবে। তবে এখানে যদি আপনাদের ডিমটা যদি ছোট হয় তো সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু পানি দেওয়া যাবে, অথবা আরও একটা ডিম ফেটে তার কিছু অংশ দিয়ে আস্তে আস্তে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতটা ক্লিন করে নিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি এই সাইজের মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করে বা গোল করে যে কোনো শেপে বানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন এবং ভালো লাগলে দেখে নিতে পারবেন। আমি আশা করব আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যেতে। তো এই যে এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, একটা প্লেটে রেখে দিয়েছি। এখন চলে যাচ্ছি আমি দুধের প্রিপারেশনে। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এটা গরুর দুধ। দিয়ে দিলাম 2টা সাদা এলাচ। তো এখন চুলা জাল ধরিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে।
মনে রাখবেন দুধটা কিন্তু খুব ঘন হলে চলবে না, একদম পাতলা করতে হবে। আমি হাফ লিটার দুধকে আরও হাফ লিটার পানি দিয়ে 1 লিটার করে নিয়েছি। তো এভাবে ডাবল পানি দিয়ে পাতলা করে নিতে হবে। এখানে চিনি দিয়ে দিলাম আমি কোয়ার্টার কাপ, এটা আমার টেস্ট অনুযায়ী দিলাম, আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তবে আমার মনে হয় খুব বেশি মিষ্টি লাগে না রসমালাই। রসমালাই কিন্তু হালকা মিষ্টি হলেই টেস্টটা ভালো আসে। তো চিনিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে বলকটা তুলে নিচ্ছি। জাল কিন্তু হাই ফ্লেমেই রাখতে হবে। তো বারবার এভাবে নাড়তে হবে, যেহেতু দুধ এটা পড়ে যেতে পারে। তো এভাবে নেড়ে নেড়ে যখন বলকটা উঠে যাবে তখন আমি মিষ্টিগুলা দিয়ে দিলাম। মিষ্টিগুলা দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে 15 থেকে 16 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তো এভাবে ঢাকনা দিয়ে এখন আমি হাই ফ্লেমে রেখে দিব জালটা। মাঝে মাঝে একটু ঢাকনাটা উঁচু করে আমি রেখে দিব, যাতে করে উতলে উপর দিয়ে উঠে পড়ে না যায়। এই যে মাঝে মাঝে কিন্তু একটু উঁচু করে করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তবে খুব বেশি সময় কিন্তু খোলা রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলা চুপসে যাবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর একটা মিষ্টিও কিন্তু ভাঙে নাই, একদম সব আস্তে আস্তে রয়ে গিয়েছে এবং খুবই সফট হয়েছে, ভিতরটা একদম ফাঁপা হয়েছে। তো ঢাকনা দিয়ে আমি এভাবে 17 থেকে 18 মিনিট জাল করে নিয়েছি। এক্ষেত্রে যদি দুধ যদি ঘন হয়ে যায় তাহলে একটু গরম পানি আপনারা অ্যাড করতে পারেন, একদম ফুটন্ত গরম পানি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো অনেক ফুলে গিয়েছে এবং সব মিষ্টি কিন্তু আস্ত আছে, চুপসেও যায়নি, দারুণ একটা সাইজ হয়ে আছে দেখেন। আর ভিতরটা অনেক সফট ছিল, মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন। তা আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমি কিন্তু মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি, আর বাকি দুধটা আমি চুলায় রেখে দিয়েছি, ওটাকে ঘন করে পরে আমি এটার মধ্যে অ্যাড করে দিব, তাহলে খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই প্রসেসে আপনারা রসমালাই বানান, আমি আশা করব আপনাদের রসমালাই অনেক সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছেন আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি, একটা রসমালাইও কিন্তু ভেঙে যায় নাই বা চুপসে যায় নাই। এই যে আমার হাঁড়িতে যে বাকি দুধটা ছিল সেটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়ে এখন আবার রসমালাইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। তো এবার ফাইনাল লুকটা দেখে নেন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর যেহেতু আমি দুধটাকে মালাই করে নিয়েছি শেষে, এটা আমি দেখাতে ভুলে গিয়েছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা কিন্তু এই প্রসেসে করবেন।
আমি আশা করব এই ধরনের ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।